আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমাদের গন্তব্য রংপুরের বিখ্যাত কালা ভুনা। অলরেডি আমরা রুম থেকে বেরিয়ে পড়েছি, ছুটে চলছে রাস্তার দিকে, যেখান থেকে আমাদের অটোতে উঠতে হবে। রাস্তায় পৌঁছে বেশ কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হলো, কারণ অটো আসতে লেট করছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে অটো চলে আসলো এবং এখান থেকে আমাদের যেতে হবে মডার্ন মোড়ে। পার পার্সন ভাড়া পড়েছে 10 টাকা। যেতে সময় লাগবে আনুমানিক 10 মিনিট। বেশ কিছুক্ষণ অটোতে চড়ার পর আমরা পৌঁছে গেলাম মডার্ন মোড়ে এবং এখান থেকেই আমাদের যেতে হবে বৈরাগীগঞ্জ। মডার্ন মোড়ে পৌঁছে আমরা ভাড়াটি ক্লিয়ার করে কিছুক্ষণ মডার্ন মোড়ে হাঁটাহাঁটি করছিলাম। আর এটি হচ্ছে অর্জন চত্বর। মডার্ন মোড় হলো উত্তরবঙ্গের প্রবেশদ্বার, কারণ উত্তরবঙ্গে প্রবেশ করতে হলে মডার্ন মোড়কে স্কিপ করার কোনো উপায় নেই। যাই হোক, কিছুক্ষণ আমরা মডার্ন মোড় আশেপাশটা ঘুরে দেখছিলাম, যেহেতু এখান থেকে সবাই ঢাকাতে যায়। অবশেষে আমরা চড়ে বসলাম বৈরাগীগঞ্জের অটোতে। ভাড়া পড়েছে 10 টাকা করে। যেতেও সময় লাগবে আনুমানিক 20 মিনিট। আমি ক্যামেরাটা সামনে ধরাতে মামা সুন্দর একটি হাসি দিল। মামার হাসিতে দেখে বোঝা যাচ্ছিল মামা অনেক খুশি আজ। যাই হোক, প্রায় 20 মিনিট অটোতে চড়ার পর আমরা পৌঁছে গেছি বৈরাগীগঞ্জ বাজার এবং এখান থেকে আমাদের যেতে হবে সেই বিখ্যাত কালাভুনার হোটেল। হোটেলটির নাম হচ্ছে আম্মাজান হোটেল। যেহেতু এই বাজারের খুব কাছেই কিন্তু হোটেলটি অবস্থিত, তাই আমরা অটোতে না গিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম এবং চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এবং এই মুহূর্তে আমরা যে জায়গাটি দাঁড়িয়েছি সেটি হচ্ছে সেই বিখ্যাত আম্মাজান হোটেলের সামনে এবং আমাদের পিছনে কিন্তু সেই হোটেলটি দেখা যাচ্ছে। হোটেলে ঢুকে আমরা একে একে খাবারগুলো দেখে নিচ্ছিলাম। এখানে আছে কলিজা ভুনা, কালা ভুনা এবং সে সাথে সাথে আছে বাইন মাছ, নানা ধরনের মাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে। সবজি আছে, এছাড়াও রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ সহ এখানে নানা প্রজাতির ভর্তাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরাও বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। শুরুতে শাকিল ভাই একটু পেঁয়াজ ভর্তা ঘ্রাণ নিচ্ছিল, সে পেঁয়াজ ভর্তাটা সে নিল। এরপর আমিও একটু নিলাম, দেখি আসলে কেমন লাগে। পেঁয়াজ ভর্তাটা নিলাম।
তো পেঁয়াজ ভর্তাটা খেয়ে মোটামুটি আমার কাছে বেশ ভালোই লাগছে। এরপরে আমাদের এখানে চলে আসছিল যেটার আজকের মূল উদ্দেশ্য কালা ভুনা, সেটা চলে আসলো। তো কালা ভুনা এটাও টেস্ট করছিলাম, বেশ ভালোই ছিল। যেটা আশা করে গিয়েছিলাম খাওয়ার জন্য যে কেমন হয়, তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই ছিল।
রফিক ভাই, অনেকদিন ধরেই একটা চিন্তা ভাবনা ছিল যে বৈরাগীগঞ্জে আসবো, এখান থেকে মানে একটা বিখ্যাত খাবার।
হ্যাঁ,
তো আপনি যে আজকে বৈরাগীগঞ্জে আসলেন, এই যে আপনাকে নিয়ে আসা হলো, এই খাবার সম্পর্কে কি বলবেন আর কি?
হ্যাঁ, না আলহামদুলিল্লাহ। এই বিষয়টা বা যেটার কথা বললেন, এটা আমি যখন খুলনা ছিলাম তখন থেকে আপনি বলতেছেন যে এই বৈরাগীগঞ্জ এই অঞ্চলটাতে মোটামুটি কালা ভুনা যেটা পাওয়া যায়। তো ওইখান থেকে তখন তো খুলনায় ছিলাম, আসতে পারি না, বাট আপনাকে বলছিলাম যে এসে আসবো, একসাথে যাব। তো সেই অনুযায়ী আজকে আসা। তো খুলনার চুইঝাল থেকে আমি এটা যদি কম্বাইন করি তাহলে মনে হবে যে দুটার স্বাদই ডিফারেন্ট, ওটা একটা, এটা আর অন্যরকম। তো খারাপ ছিল না আলহামদুলিল্লাহ, যেটা আশা করে আসছিলাম বেশ ভালো ছিল আলহামদুলিল্লাহ।
যাক, শুনে আসলে খুশি হলাম। আসলে আমাদের এইখানে অনেকগুলো হোটেলই আছে, তবে এই হোটেলগুলোর মধ্যে আম্মাজান হোটেলটা বেশ নামকরা। পাশে আবু সাইদ নামে নতুন একটা হোটেল হয়েছে, আর নিরিবিলি হোটেলটা আগে আগে অবশ্য ছিল। তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার যখন আসবো, আমরা আম্মাজানের পাশে যে হোটেলগুলো আছে নিরিবিলি বা আবু সাইদ হোটেল, আমরা ইনশাল্লাহ ওখান থেকে খাওয়ার ট্রাই করব।
আর আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, অবশ্যই যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।